নগর বাউল জেমসের গিটারের সুর ও গানে আনন্দে মেতে উঠলেন মিশিগানে বসবাসরত বাংলাদেশি আমেরিকানরা। দর্শক ও শ্রোতাদের বাঁধ ভাঙা উল্লাসে প্রায় পঁচিশ হাজার দর্শকের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে হ্যামট্রামিক সিটির জোসে কম্পো রোড।
যুক্তরাষ্ট্রে জমকালোভাবে তিন দিনব্যাপী অনুষ্ঠিত হল তেইশতম নর্থ আমেরিকা বাংলাদেশি ফেস্টিভ্যাল। এর দ্বিতীয় দিনে ছিল তারকা শিল্পীদের পরিবেশনা। দর্শক শ্রোতাদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ ছিল মেলা প্রাঙ্গণ। রাত নয়টার দিকে মঞ্চে ওঠেন অভিনেতা জায়েদ খান এবং চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘি। এরপরই উপস্থাপিকা শারমিনা সিরাজ সোনিয়া জেমসের নাম ঘোষণা করলে শুরু হয় দর্শকদের তুমুল করতালি। স্টেজে ওঠেন মাথায় গামছা পরিহিত নগর বাউল জেমস। জেমসের মিশিগান আগমনে নতুন প্রজন্মের বাংলাদেশিদের মধ্যে ছিল আলাদা উন্মাদনা। আমেরিকা সফরে কয়েকটি কনসার্ট হলেও মিশিগানে ছিল সর্বশেষ এবং উন্মুক্ত। এই কনসার্টে মিশিগান ছাড়াও বোস্টন, ওহাইও, নিউ জার্সি এবং কানাডা থেকে কয়েকশো বাংলাদেশি জড়ো হন প্রিয় শিল্পীর গান শুনতে। মাথায় গামছা বেঁধে গিটার হাতে সুর তুলতেই নীরব হয়ে যায় অপেক্ষারত দর্শক।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
একে একে দশটি জনপ্রিয় গান পরিবেশন করেন। প্রতিটি গানে গুরুর সুরের সাথে সুর মেলান উচ্ছ্বসিত দর্শক। মেলায় দেখতে আসা দর্শকরা প্রিয় শিল্পীর গান শুনে অভিভূত।
অনুষ্ঠানটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল।
কনসার্ট খুবই কম অর্গানাইজ হয়, তো ওপেন এয়ার কনসার্ট হচ্ছে আরেকটা অ্যাট্রাকশন বস্টন থেকে এখানে আসার।
এবার জেমস আসছে, নেক্সট টাইম আমরা আরো ভালো কাউকে নিয়ে আসতে চাই।
আজকে যারা উপস্থিত হয়েছেন, আমরা মিশিগান বাংলা কমিটির পক্ষ থেকে, তেইশতম নর্থ আমেরিকান ফেস্টিভ্যালের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
মেলার দ্বিতীয় ও শেষ দিনে পারফর্ম করেন তারকা শিল্পী রিজিয়া পারভিন, সুফি গায়ক পারভেজ সাজ্জাদ, সেলিম চৌধুরী, শিলা সূত্রধর, পৃথা দেব, মাহফুজা মোমো সহ অনেকে। এছাড়া মেলায় ছিল দেশীয় পোশাক এবং খাবারের স্টল। দর্শকদের প্রত্যাশা প্রতি বছরই যেন এমন আয়োজন হয়। D B C news desk.